রাজ্যের মুখ্যমন্ত্রী একশো দিনের কাজের বঞ্চিতদের বকেয়া অর্থ দেবার কথা ঘোষণা করেছেন। সেই মতো রাজ্যের বিভিন্ন জেলায় অঞ্চলে সহায়তা কেন্দ্র করা হয়েছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের ঐকান্তিক উদ্যোগে ও মঙ্গলকোট তৃণমূল কংগ্রেসের প্রচেষ্টায় সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। উপভোক্তারা ওই সহায়তা কেন্দ্রে উপস্থিত হয়ে তাদের নথি জমা দিচ্ছেন। এই সহায়তা কেন্দ্র চলবে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত।
আজকে আমাদের মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতে যে একশো দিনের জব কার্ড, দিদির নির্দেশে, আমাদের এমএলএ সাহেবের নির্দেশে যে জব কার্ড আসছে, সেই জব কার্ড যে পঞ্চাশ দিনের কাজের এ করার জন্য সেই জব কার্ডটা প্রত্যেক ক্যাম্পে আমাদের জমা নেওয়া হচ্ছে।
বকেয়া বকেয়ার জন্যে
আর বকেয়া যে টাকাটা পাবে সে তার জন্য এটা নেওয়া হয়েছে।
কীরকম মানুষের সাড়া রয়েছে এখানে লাইনে একশো দিনের?
মানুষ তো একশো দিনের কাজে যে মানুষ যে তিন বছর যে কেন্দ্র সরকার বঞ্চনা করে রেখেছিল বাংলাকে, তো সে দিদির দিদির উদ্যোগ যে আজকে এই মানুষ পরিষেবা পাবে এবং বকেয়া টাকা পাবে, তারা খুবই খুশি।
আমরা অনেক দিন কাজ করেছি, সেই টাকা পাই নাই বলে আমরা সেই পাবোর আশাতে আমরা এসেছি।
একশো দিনের কাজ।
একশো দিনের কাজ।
কি নাম?
ক্যাম্পে এসেছি।
হ্যাঁ, কি কারণে এসেছেন?
একশো দিনের কাজের টাকা পাবো সেই জন্য এসেছি।
মঙ্গলকোট থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, Ananda Barta.